শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30, আর আজকে আমি অনেকটা সকাল সকাল উঠেছি। উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করে মানে ভাত এখনও ফোটেনি, সবে বসিয়েছি। আর তার আগে পরোটাগুলো মানে পরোটা আর আলুর তরকারি টিফিনের জন্য করব। তো পরোটাগুলো সব বেলে নিয়েছি, কারণ মেয়ে এখনও ওঠেনি। মেয়ে উঠলে তাহলে বেলে দেয়, ও এখন ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি, থাক। তো চলো, এদিকে পরোটাও হয়ে গেছে, আর এদিকে আমি ডালও করে নিয়েছি, আর ভাতও হয়ে গেছে। প্রেসারে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, সকালে তাড়াহুড়ো থাকে তো ওই জন্য কড়াই করে করিনি, প্রেসারে সিটি দিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এখন শুধু মাছটা করব। এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা আলু দিয়ে শুধু ঝাল হবে, রুই মাছ, আর কিছু রান্না করব না।
চলো তাড়াতাড়ি করে মাছটা রান্না করে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে মাছ আনতে। আজকে মাছ বসেছেও দেরিতে, তো রান্না করতে অনেকটাও দেরি হয়ে গেছে। এখন প্রায় 8:10 বাজে, আর এখন এই যে চা নিয়ে বসে পড়েছি তিনজনে। তো চা ফা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে টিফিন ভরে আমি দিয়েছি, ও বেরিয়েও গেছে কাজে। আর এখন আমি আমার বাকি কাজগুলো করে নেব। এই যে বাসন, রান্না করলে বাসন পড়েছে, চাটা খেয়েছি, সবের বাসন একবারে মাজবো। আর তার আগে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। মানে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, খুব জোরে হচ্ছে না, কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কি বলবো বন্ধুরা, হ্যাঁ বলার কিছু নেই, ভিজে ভিজেই করতে হবে, কাজ পড়ে থাকলে তো হবে না। একবার কমছে একবার মানে বাড়ছে এরকম, কিন্তু সমানে পড়ে যাচ্ছে। কোনো সময় যে একবারে পুরো বৃষ্টি পড়েনি এমন কিছু নয়। তো এদিকে দেখো আমি গ্যাস পরিষ্কার করছিলাম, আর আমাকে কেউ কিছু একটা বলছিল, তো ওই জন্য আমি ওদিকে দেখছিলাম তাকিয়ে তাকিয়ে। তো আমি কিন্তু এক হাতে ক্যামেরাটা ধরে আছি, মেয়ে নেই, মেয়ে চান করতে গেছে, যেহেতু ওর স্কুল আছে তো চান করতে গেছে। তো যাই হোক, এদিকে আমি গ্যাস ট্যাস মুছে এবার এখানটা একটু পরিষ্কার করে নেবো। এখানটা যতই পরিষ্কার করি, রোজ পরিষ্কার, মানে রোজ যদি পরিষ্কার করো রোজই পরিষ্কার করবে, তাহলে দেখবে কী বেরোবে না। এখানটা যেহেতু আয়নাটা আছে, আলমারির আয়নাটা, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ানো হয়। বাইরে থেকে যতই চুল মানে আঁচড়ে আসি, কিন্তু এখানটা আঁচড়ালে এখানটা খালি চুলে ভর্তি, আর কিছুই না। তোমাদের দাদাভাই তো খুব রাগ করে, বলে তোমরা বাইরে চুল আঁচড়াও, কিন্তু বাইরে বলি যে দেখো বাইরে চুল আঁচড়াই, তাও এখানটা চুলে ভরে যায়, কি বলবো। আর তো শ্যাম্পু করা থাকলে তো আর চুলের তো ঝরার কথা বলোই না। আর এই তো আবার বর্ষাকাল, বর্ষাকালে আমার তো প্রচুর চুল ওঠে, আমারও ওঠে, মেয়েরও ওঠে।
তো যাই হোক, এগুলো একটু ঝাড়া পোছা করে নিই। বাইরে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না মানে কাজ করতে সেরকমভাবে। বাইরের কিছু কাজ, জামা কাপড়ও সেরকম কাছাকাছি নেই, শুধু বাসি জামা কাপড়গুলো ধুয়ে মেলবো কি, সব বালতিতে জড়ো করে রাখা আছে। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, ঘরে তো মেলার জায়গা নেই। ভাড়া বাড়িতে থাকা বন্ধু এই এক জ্বালা। নিজের বাড়ি হলে দেখো এখানে ওখানে দড়ি খাটিয়ে টাঙানো যায়, এখানে এই দেয়ালে এই পুঁতবে না, ওই দেয়ালে পেরেক টাঙাবে না, পুঁতবে না, এই দেয়ালে দড়ি টাঙাবে না, এইরকম অবস্থা। ভাড়া বাড়ি থাকলে যে কী জ্বালা, সে যারা ভাড়া বাড়িতে থাকে তারাই জানে। তো জানি না কবে, তোমাদের তো সবসময় বলি বন্ধুরা যে কবে একটু নিজের বাড়ি হবে, জানি না ভগবান কবে সেই দিনটা দেবে। তো কী জানি সেই দিনটা আদৌ আমাদের জীবনে আসবে কি না। তোমাদের দাদাভাইকে সবসময় বলি যে আমাকে কিছু করে দিতে হবে না, আমাকে একটা অন্তত বাড়ি করে দাও, যে নিজের যে কেউ কিছু বলবে না, এখানে করবে না। এই তো কিছুদিন আগেরই কথা, পাতকোতলাটা এত সুন্দর করে বাঁধানোটা করলো, করে এখন পরশু দিনে এরকম বলছে যে এই পাতকোতলায় বাসন মাজা যাবে না।
হ্যাঁ,
যে পাতকোতলায় বাসন মাজা যাবে না, তাহলে পাতকোতলায় বাসন মাজবো না তো কোথায় মাজবো? বলছে লোকে নাকি বলেছে পাতকোতলায় বাসন মাজলে অসুবিধা। তো বলো বন্ধুরা, লোক পাতকোতলা করেছে, পাতকোতলায় বাসন মাজবো না তো এখানে সেরকম এদিকে একটা কল লাগিয়ে দিয়েছিলো, তোমাদেরকে আগের ভিডিও কটা একটা ভিডিও দেখিয়েছিলাম, লাগিয়ে দিয়েছে। কিন্তু ওইখানে আবার কল চালালে আমি যে ঘরটাতে থাকি ভাড়া, সেই ঘরটায় তো ওখানে তো জল যাওয়ার সেরকম জায়গা নেই, মানে ড্রেন করা নেই, জলটা ওখানে জমা হয়ে থাকে। আর আমার ঘরটা ওখানটা ড্যাম্প হয়, আর যেদিকটা আমার ফ্রিজটা রাখা আছে ওদিকটাও ওরকম ড্যাম্প হয়। এবার বলো বন্ধুরা, যদি আমার ড্যাম্প লেগে, তো এমনিই বলে কারেন্টের ইলেকট্রনিক জিনিসের কারেন্টের মানে ড্যাম্প লাগলে জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো ফ্রিজটা যদি আমার মানে কিছু হয়, তারপরে এই বর্ষাকাল আর মানে বাইরে যেহেতু মানে প্লাস্টার করা নেই, এমনি দেয়ালটা সবসময় ড্যাম্প হয়ে থাকে, তার মধ্যে যদি মেঝেটাও সবসময় ড্যাম্প হয়ে থাকে চারিদিকে, তাহলে তো ফ্রিজটা তো নষ্ট হয়ে যেতে পারে বলো। তো কী বলবো, নিজের বাড়ি না থাকলে যা হয় আর কি। জানি না কবে কি হবে, নিশ্চয়ই হবে, ভগবান ওপরওয়ালা যদি মুখ তুলে তাকায় আর তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা যদি থাকে, তাহলে নিশ্চয়ই একদিন বাড়ি করতে পারবো। সেই দিনটা অপেক্ষাতেই আছি। তো এখন মেয়ে চান করে চলে এসেছে, আর আমি এখনও চান টান করিনি। ও খেয়ে দিয়ে স্কুলে চলে যাক, তারপর আমি চান টান করবো। তো এইগুলো সেইভাবে রোজ রোজ পরিষ্কার করা নেই। এখানে আমি মানে রান্নার যেগুলো হয়তো অল্প জিনিসগুলো ওখানে আছে, যেমন লঙ্কা হলুদের ডিবে টিপেগুলো রান্নার জায়গাটায় রাখি, আর তারপর সব মানে মশলাপাতি বিস্কুটের কৌটো ডিবা ফিবা সব এখানটায় রাখি, কারণ ওখানে তো অত জায়গা নেই। আর রান্নার কাছে রাখলে না বন্ধুরা সব মানে ডিবেগুলো না মানে তেল চিটে চিটে কীরকম হয়ে যায় ওগুলো।
আবার সেই রোজ রোজ পরিষ্কার করতে হবে। তারপরে এই সংড়িতে সব সংড়ি, ওখানটা সংড়ি হয়ে থাকে, সব সরিয়ে সরিয়ে মোছাও যায় না। আর ওখানটা মোট কথা ওখানটা সবথেকে বড় কথা ছোটো জায়গা। তো যাই হোক, ওদিকে সব কিছু গোছাগাছ করে আমি ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলাতে একবার মুছে নিয়ে রান্নাবান্না করেছিলাম, তো আর একবার মুছে নিলে আমার কাজ শেষ হয়ে যাবে আপাতত। তো আজকের ভিডিওটা আর আমি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।